আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর অনেকগুলো টপসের কালেকশন দেখাবে। এগুলো ওয়েস্টার্ন ক্যাটাগরির ভিতরে থাকবে, কিন্তু একদম হচ্ছে অরিজিনাল চিকেন কারি কাজ করা ভিউয়ার্স। প্রিমিয়াম কিছু চাইলে অবশ্যই চলে আসতে হবে ওমেন্স পার্কে। এটার ভিতর টোটালি ছয় সাতটার মতো কালার আছে। এক এক করে সবগুলো ডিজাইন দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে সুতোর কাজ করা, পিওর কটন। প্রাইস কত এটার?
এটার ভিতরে কিন্তু আপনার আস্তর দেওয়া আছে। হ্যাঁ, চারশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত? এটা কিন্তু ভিতরে ইনার দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল ছয়টা। বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে সুতোর কাজটা কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে।
সুতার কালারটা চেঞ্জ,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। সেম প্রাইস চারশো টাকা। এটা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা নিতে চাচ্ছেন যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে চারশো করে। বডি চল্লিশ বিয়াল্লিশ ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ করা। এটা পুরো প্যানেলটা। কাপড়গুলো হচ্ছে থাই জর্জেটের ভিতরে দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার। এটার প্রাইস চারশো।
চারশো,
আচ্ছা, এটাও থাকবে মাত্র চারশো টাকায়। দেখতে পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা সিগ্রিন, আর এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে চারশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইস চারশো করে। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল একটা কিন্তু টপসের কালেকশন। এখানে ফিতা করা, ডিভাইডার করা। এটাও চারশো, এটাও থাকবে চারশো টাকা।
চারশো,
এটা দুবাই সিল্কের ভিতরে, সরি মাইক্রো স্টিচ ফ্যাব্রিকের ভিতরে পাবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর, মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা জাফরান জর্জেট, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, র্যাফেল করা। প্রাইস কত এটার?
চারশো টাকা,
এটাও চারশো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। যে কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম চারশো টাকা। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতে স্মোকি করা, এটাও থাই জর্জেট। প্রাইস কত এটার? এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস থাকবে এটাও চারশো টাকা। বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে লেমন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাঙ্গি কালার। কালারগুলো কিন্তু একদম নতুন নতুন ডিজাইনের কালার চলে আসছে। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা খুবই হিট একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমবোস করা, হাতায় এমবোস করা। প্রাইস থাকবে চারশো। এটাও থাকবে মাত্র চারশো টাকা। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। আর ভাইয়াদের হিউজ কালেকশন, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা চাইলে ভিডিও কলে দেখেও পারচেজ করতে পারবেন। এটার প্রাইস এটাও থাকবে চারশো টাকায়।
চারশো।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে লাস্ট অন কালার দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা। এটা প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ করে। এগুলো থাই জর্জেট কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, টপসের ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে। আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু ভাইদের কাছ থেকে প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন। তাদের কাছে প্যান্ট অ্যাভেলেবেল আছে। দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে প্যান্ট কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন, এটা খুবই হিট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা। এটার প্রাইসও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গলায় কিন্তু কাজ করা, টার্সেল করা, হাতায় কাজ। এটার প্রাইস এটাও তিনশো পঞ্চাশ টাকা ওয়ানলি।
তিনশো পঞ্চাশ।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর করে এখানে টাই করা আছে, এটা একদম দুবাই চেরি। প্রাইস কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
পাঁচশো টাকা।
এই যে দেখেন, এটা একটা কালার, পাঁচ ছয়টার মতো কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলোর বডি চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন, রিং ডিজাইনের ভিতরে, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটাও থাই জর্জেট। ভিউয়ার্স, কাপড় quality hundred percent premium quality. কারণ আপনারা যখন এগুলো হাতে ধরবেন আপনাদের বিশ্বাসই হবে না যে তিনশো পঞ্চাশ টাকায় এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কিভাবে দিচ্ছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, লাস্ট অন দেখাবো কোটি ডিজাইনটা ভিউয়ার্স, এটা খুব ট্রেন্ডি একটা ডিজাইন।
জাফর।
এটা এখানে সম্পূর্ণ দেখেন ডিজিটাল প্রিন্ট করা, জাফরান জর্জেট, কারচুপি কাজ করা, চারশো পঞ্চাশ টাকা। কালার আছে এটার ভিতর টোটাল চারটা কালার স্টকে আছে। এটাও চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে last on colour, same price. তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।